আসসালামু আলাইকুম। নামাজের বিরতির পরে আবার চলে আসলাম। 2 লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে যে গিভওয়েটি করার কথা তার ফাইনাল ম্যাচ এখন অনুষ্ঠিত হবে। তোমরা যারা ফাইনালের টিকিট পেয়েছো তারা অনলাইনে চলে আসো। 5 মিনিটের ভিতরে কিন্তু আমাদের ফাইনাল ম্যাচের কাস্টম বানানো হবে এবং ম্যাচ স্টার্ট করা হবে। ওকে, আমি ম্যাচ স্টার্ট করতেছি। মাত্র 5টা প্লেয়ার অ্যালাইভ এবং 5টা প্লেয়ার কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছে। এখান থেকে কে ভুয়া পাবে, কে পাবে আমাদের আজকের M10 ম্যাক্সের আইডিটি, কে হবে চ্যাম্পিয়ন, সেটারই দেখার অপেক্ষা। এখানে 12 নম্বর আমির ভাইয়া, সে 0 কিল করে এখনও অ্যালাইভ, গাড়ি চালাচ্ছে। তার টার্গেটই হচ্ছে কোনো কিল করব না, ভুইয়া নিব, আমি গাড়ি থেকে নামবো না, তোমরা যা ইচ্ছা তাই করো। এখানে জেবি তামিম 6টা কিল করছে ভাই, সে কিন্তু ফাইট করে খেলছে এবং এখনও ফাইট চালিয়ে যাচ্ছে। আচ্ছা, 0 কিন্তু শেষ, এখন মাত্র 4টা প্লেয়ার অ্যালাইভ। এখান থেকে কে নেবে ভুইয়া, কে পাবে আমাদের কাঙ্ক্ষিত সেই M10 ম্যাক্সের আইডিটি, দেখার অপেক্ষা। আচ্ছা, অমি ব্যাপারী দেখতেছেন ইতালি থেকে, ধন্যবাদ ইতালি থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর মাত্র 4টা প্লেয়ার অ্যালাইভ, সে জোনের ভিতরে যাচ্ছে কেন, সে তো আর ফিরতে পারবে না, শেষ, সে নিজ ইচ্ছায় মরল জোনের ভিতরে গিয়ে। আচ্ছা, আর মাত্র 3টা প্লেয়ার অ্যালাইভ, এখান থেকে কে হবে চ্যাম্পিয়ন? তিনজন কিন্তু একই জায়গায়, বিজয়, তামিম, আমির। তোমরা কমেন্টে জানাও এখান থেকে কে ভুইয়া পাবে, দেখি কাদের কথা রাইট হয়। এখানে তামিম, জেবি তামিম কিন্তু অনেক ভালো প্লেয়ার, সে ফাইট করে 8টা কিল করে কিন্তু এখন অ্যালাইভ, অ্যান্ড সে কিন্তু জোন পুশের চেষ্টা করতেছে মেবি। অ্যান্ড বিজয় কিন্তু একটা কিল করে এখনও অ্যালাইভ, অ্যান্ড আমির 0 কিল করে অ্যালাইভ। এখান থেকে কে পাবে ভুইয়া, কমেন্টে জানাও। আচ্ছা, অনেকে লিখতেছে তামিম ভুইয়া পাবে, কারণ তার গেম প্লে অনেক ভালো এবং অনেকগুলো কিল করছে, তার জন্য তামিমের অনেক সাপোর্ট করতেছে। অ্যান্ড অনেকে আমিরের কথা লিখতেছে, অনেকে বেশিরভাগই হচ্ছে জেবি তামিম। আচ্ছা, তামিমের সাপোর্টারই বেশি দেখতেছে এখানে। যাই হোক, দেখার অপেক্ষা কে হয় আজকের 200K subscriber উপলক্ষে যে গিভওয়ে হচ্ছে তার চ্যাম্পিয়ন। আমাদের এখানে প্রায় 1100 মেম্বার কিন্তু ওয়াচিং। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন লাইভটাকে লাইক করে দেন অ্যান্ড শেয়ার করে দেন। এখানে কিন্তু চরম ফাইট হচ্ছে অ্যান্ড তামিম কিন্তু ভুইয়া নিয়ে গেছে, যেগুলো কমেন্ট দেখতেছিলাম এতক্ষণ, আপনারা অনেকেই কমেন্ট করছেন জেবি তামিম কিন্তু অলরেডি ভুইয়া নিয়ে গেছে, তো তাকে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটি দেওয়া হবে। জেবি তামিমের সাথে আমরা এখন কথা বলবো, তাকে গ্রুপে ডেকে নিব। অসাধারণ গেম পেলে তিনি কিন্তু কোনো প্রকার পুশ খেলেননি, রাশ খেলে ফাইট করেই কিন্তু ভুইয়া নিছে, একদম স্পোর্টস প্লেয়ারের মতোই কিন্তু খেলছেন। আচ্ছা, আমি তাকে ডেকে নেই।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তোমার গেম প্লে তো অসাধারণ ছিল। বয়স কত তোমার?
ভাই কল্পনা করিনি আমি জিতে যাবো ভাই।
বয়স কত তোমার?
আমার ভাই এবার 7-এ পড়ি, 12।
7-এ পড়ো, এত ভালো গেম প্লে, তুমি পিসি প্লেয়ার এই জন্য এতটা ভালো খেলছো। তোমার জন্য
জি ভাই, আমি ফোনেও পারি, সমস্যা নাই, আমি সব জায়গায় পারি।
আচ্ছা, অসাধারণ গেম প্লে করছো। এখন তোমার অনুভূতি কি, তুমি যে চ্যাম্পিয়ন হইছো?
ভাই অনেক ভালো ভাই, আমি আসলে আশা করিনি আমি জিতে যাবো। শেষে 3-4টা মাইন পাতাই দিছে ওই জায়গা, আমার অস্কারটা সেই কাজে দিছে ভাই। অস্কার স্যার যদি প্লেয়ার ওটা মরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভে কি তামিমের কথা শোনা যাচ্ছে এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি কমেন্টে জানাবেন। যেহেতু ভুয়া পাইছে তাকে সবাই অভিনন্দন জানাবো। তার গেম প্লেটা অসাধারণ ছিল, সে কিন্তু পিসি প্লেয়ারের মতোই খেলছে, একদম একদম ফাইট করে খেলছে প্রথম থেকে।
Thank you ভাই।
কয়টা কিল করছো ভাইয়া?
10টা ভাই।
আচ্ছা, তুমি এক কাজ করো, তুমি আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দাও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না তোমার কাছে?
না ভাই, আমি তো আমার হোয়াটসঅ্যাপ আমার ভাইয়ের আছে, ওইটাতে মেসেজ দিব।
হ্যাঁ, লাস্টে 36 নাম্বারে মেসেজ দাও, আইডি পাসওয়ার্ড সেখানে বুঝিয়ে দেবো। তুমি লগ ইন করে সেই আইডি থেকে এইখানে আসবে, ঠিক আছে? এই হ্যাঁ, ইউটিউব চ্যানেলে লাস্টে 36 নাম্বার যেটা, ওইটাই আমার নাম্বার, ওইখানে নক দাও, আমি ওইখানে তোমাকে আইডি পাসওয়ার্ড দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনার ইউটিউব চ্যানেলে পাবো না? আচ্ছা ভাই, দিচ্ছি ভাই, দিচ্ছি, দাঁড়ান।
এইটা হচ্ছে গিভওয়ে করা হয়েছে, নাম হচ্ছে শাহরিয়া M10 max. ভাই M10 ম্যাক্সের রিমোটটা দাও তো।
দেবি আমি দিতে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে গিভওয়ে করা হয়েছে, যার জন্য এত প্রতিযোগিতা ছিল, দুইটা দিন ধরে হাজার হাজার মানুষ লড়াই করছে, প্রতিযোগিতা করছে, এবং সেখান থেকে এই যে জেবি তামিম, যে 7-এ পড়ে, বয়স 12 বছর, খুলনা থেকে, সে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে।
জি ভাই।
এখানে লাইভে কালকে থেকে প্রায় 1200-1300 মানুষ যুক্ত ছিল এবং সবাই কাস্টমে জয়েন হওয়ার চেষ্টা করছে। এখানে প্রতিযোগিতা শুধু ফাইট নিয়ে না, কাস্টম নিয়ে না, দুইটা প্রতিযোগিতা ছিল। যেমন এতগুলো মানুষের ভিতর থেকে কাস্টমে জয়েন হওয়া, সেটা কিন্তু একটা সো টাফ ব্যাপার ছিল। ডিভাইস ভালো দরকার, নেট ভালো দরকার, তারপরে আমি পাসওয়ার্ডটা বলবো, সাথে সাথে কাস্টমে ঢোকা, এটা কিন্তু সবথেকে বেশি প্রতিযোগিতা ছিল, যা কাস্টমের ভিতরে ফাইট নেওয়ার থেকে বেশি প্রতিযোগিতা ছিল কাস্টমে জয়েন হওয়াটা। তো সেখানে এত কিছুর পরে, এত প্রতিযোগিতার পরে কাস্টমে জয়েন হয়েছে, ফাইনাল রাউন্ডে চান্স পাইছে এবং ফাইনাল রাউন্ডে ভুইয়া নিছে, চ্যাম্পিয়ন হয়েছে এবং এই আইডিটা সে কিন্তু আজকে পেয়েছে।
হ্যাঁ ভাই।
তো তাকে অভিনন্দন জানাই এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাই কালকে থেকে এখন পর্যন্ত লাইভে থেকে ধৈর্য ধরে আমার লাইভটা উপভোগ করার জন্য। 2,10,000 সাবস্ক্রাইবার যখন হবে আমি লাইভে আসবো এবং তখন আপনাদেরকে লাইভে কাস্টম দিব এবং সেখানে উইকলি গিভওয়ে করব। যখন 50,000 হবে তখন আইডি গিভওয়ে করবো, আবার 3 লাখ হলে 3.5 লাখ, 4 লাখ, 4.5 লাখ, এভাবে চলতে থাকবে। শুধু সাথে থাকুন আপনারা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন। যে কোনো ডিল করার পূর্বে এডমিন চেক দিয়ে নিন। দয়া করে কোনো ভালো এডমিনের নামে উল্টাপাল্টা কথা বলবেন না, ফেক এডমিন দ্বারা প্রতারিত হয়ে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।